দর্শক, stv.Satkhira Chitra পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা বিভিন্ন সড়কের পাশে দেখবেন যে পানি সিংড়া নামে একটি পানি ফল বিক্রি হয়, যেটা কিন্তু আমরা বিভিন্ন স্থান থেকে ক্রয় করে বাসায় নিয়ে খেয়ে থাকি, যেটা অনেক সুস্বাদু। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে সেই পানি ফল গাছটি কেমন হয় এবং কিভাবে সেখানে পানি ফল হয় সেটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, এটি একটি পানি সিংড়া অর্থাৎ পানি ফল যেটা বলা হয় সেই গাছ, এটা রোপণ করা হয়। রোপণ করার পরে কিন্তু এই যে শিকড়টা দেখাচ্ছি আপনাদের, এই শিকড় থেকে কিন্তু এই গাছটা আরও অনেক বড় হয়েছে। এখানে যে ফুলগুলো আসছে এখনও কিন্তু ফল আসার সময় হয়নি। এই যে ফুলগুলো আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই যে ফুলগুলো আসছে, এই ফুল থেকে কিন্তু এখানে পানি সিংড়াটা কিন্তু হবে। এই সাইডে একটা আছে, দেখি একটু। এই যে ফুল থেকে এই যে কিন্তু এই পানি সিংড়া তৈরি হচ্ছে, এটা কিন্তু এই শুরু হচ্ছে পানি সিংড়া। এইভাবে কিন্তু একটি গাছের চারি সাইডে কিন্তু অনেকগুলো পানি সিংড়া হয়, যেটা থেকে কিন্তু এখানে 3 থেকে 4 মাস কিন্তু এই একটি গাছ ফল দিয়ে থাকে। সেই ফলগুলো কিন্তু সংগ্রহ করে বিভিন্ন স্থানে দেওয়া হয়। তো দর্শক, আপনাদেরকে যদি এই পানি সিংড়ার বিষয় কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন।